নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো হাই নান্নান সিনেমাটিকে নিয়ে। তা এই সিনেমার হিন্দি ডাবিং যেটা, সেটার নাম হচ্ছে Hi Papa। তো সিনেমাটি অনেকদিন আগে রিলিজ হয়েছে, তা আমার দেখা হয়নি, মানে সিনেমাটি হিন্দি ডাবিংয়ে সেরকমভাবে প্রমোশন করিনি, তা খুব সিনেমা হলে দেখা যায়নি। তা আমি কালকে এই সিনেমাটি দেখলাম। তা আমি বলবো, আমি হিন্দি ডাবিংই দেখলাম। তা আমি বলবো এরকম সিনেমা কিন্তু খুব কম হয়। এবার nani, মানে যে হচ্ছে এই সিনেমার হিরো, naniর সিনেমাগুলো মানে প্রত্যেকটা সিনেমা সে না খুব মানে খুব দারুণ স্ক্রিপ্ট বেছে বেছে সে সিনেমাটা সিনেমাগুলি করে। তা আমি বলবো এই সিনেমাটি কেমন হয়েছে। এই সিনেমাটি আমার সত্যি বলতে দারুণ লেগেছে। সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানে কিছু কিছু ক্লিপ দেখছিলাম, তা তারপরে আমি অনেকে আমাকে বললো যে এই সিনেমাটি দেখতে। আমার একটি বন্ধু আমাকে সিনেমাটি দিল, তা তারপরে আমি দেখলাম। দেখার পর আমি বলবো খুব সুন্দর গল্প, মানে এরকম গল্প কিন্তু খুব একটা দেখা যায় না। তা আমি বলবো আমার দারুণ লেগেছে। এই সিনেমার কিছু কিছু অংশ, মানে আমি গল্পটি বলতে পারবো না এখন, মানে ওটিটিতে অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এই সিনেমার গল্প আমি একটু করে বলি যে সিনেমাটিতে মানে তার মেয়ের কাছে, মানে যে হিরো, যে nani যে চরিত্রটি করেছে, তা সে তার লাভ স্টোরি, মানে তার মায়ের গল্প সে কখনো বলে না, ঠিক আছে। তা এইটাই মানে গল্পটি কী সেটা জানতে হলেই তোমাদের সিনেমাটি দেখতে হবে। আমি বলবো আড়াই ঘন্টার বেশি, মানে দু ঘন্টা ছত্রিশ মিনিটের সিনেমাটি। তা আমি বলবো তোমাদের কিন্তু সময় নষ্ট হবে না, সিনেমাটি দারুণ। আমি বলতে পারি সিনেমাটি সত্যি খুব দারুণ। এরকম গল্প মানে খুব একটি কম হয়। হ্যাঁ, যে এরকম গল্প হয়নি কেন, অবশ্যই হয়েছে, কিন্তু দেখো সিনেমার তো ডিরেকশানটা তো আলাদা, তার ডিরেকশানটা খুব সুন্দর হয়েছে। তাই এই সিনেমার গান যেইগুলো হিন্দি ডাবিংয়েও আছে, আমার সত্যি খুব দারুণ লেগেছে, ঠিক আছে। তা আমি বলবো nani, মানে nani যেরকম মাপের অভিনেতা, সে দারুণ, মানে তার কিছু কিছু চোখের মানে এত সুন্দর লাগবে না, মানে খুব সুন্দর, মানে সে তো ন্যাচারাল স্টার তাকে বলে, তা সত্যি তার অভিনয় ন্যাচারালি।
এক্সপ্রেশন আছে।
আর এখানে মোনালি ঠাকুর আছে, মোনালি ঠাকুরকে মানে কী বলবো, মানে এত সুন্দর, মানে রানী যেরকম হয় না, সে রানীর মতন দেখতে লেগেছে, খুব সুন্দর মোনালি ঠাকুর আছে। তার বাচ্চা মেয়েটির নাম আমি জানি না, মানে সেই বাচ্চা মেয়েটি খুব সুন্দর লেগেছে অভিনয়। আমি বলবো এই সিনেমাটি মানে গল্প যেরকম সুন্দর, সিনেমাটির মানে মানে যখন তোমার ইন্টারভেল আসবে না, তারপরে জানতে ইচ্ছা করবে তার পরের গল্প কীরকম। আমি বলবো যে এরকম সিনেমা খুব কম হয়। এক কথায় সিনেমাটি দারুণ। আমি বেশি কথা বলবো না, কারণ অনেকেই আছে যারা সিনেমার রিভিউ করতে গিয়ে অনেক বেশি বাড়ায়, কারণ ভিডিওর বেশি যত ভিউ হবে তত তো সে বেশি পয়সা ইনকাম করতে পারবে। তা আমি বলবো যে এই সিনেমাটি তোমরা দেখো, তোমরা যারা দেখেছো তারা কমেন্টে জানাও কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা দেখো। আমি বলতে পারি সিনেমাটি তোমাদের ভালো লাগবে। তা আমি অনেকগুলোই সিনেমা দেখেছি, ঠিক আছে। আস্তে আস্তে আমি রিভিউ করবো, রিভিউ করার টাইম আমার হচ্ছিলো না, তা আমি এরপরে আস্তে আস্তে প্রত্যেকটা সিনেমার রিভিউ করব। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করো বন্ধুরা, তাহলে আমি আরও ভালো ভালো আপডেট দিতে পারবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।